বৌদি সাইজটা কত? এত বড় বড় বাড়া, সাইজটা কত হবে? ছত্রিশ না আটত্রিশ বাড়া। আর কাই বানাইছে বাড়া? কোন তোমার দেওর বানাইছে বাড়া? তোমার তো ভাতার বানিয়ে দিবার পাই নাই, যদি বানিয়ে দিবার পাইলে কয় তারা বাড়া, তোমরা তো আর সোশ্যাল মিডিয়াতে আসিয়া তোমার দুইটা ডাকালে না হয়, কারণ তোমার দেওর বানাইছে, দেওয়ার বোধহয় বাড়ি থাকে না, তোমার ভাতা তো পায় না বাড়া, তাই সোশ্যাল মিডিয়াতে আসিয়া তোমার মানে ভো মানে টেস্ট যৌবন জ্বালা মিটান দেখে বাড়া। তোমার আছে দেখি তোমরা দেখাবেন, এটার কোনো মানে নেই বৌদি। আগতে করলুম বাড়া, তোমার দুইটা শালা বড় হয়েছে, কুমড়া কুমড়ার চেয়ে বড় বাড়া, তরমুজ তো বড় না, বড় কুমড়া হয়ে গেছে, তরমুজ তো বাড়া তাও ছোট হয়, বড় কুমড়া হয়ে গেছে। ওই দুইটা বাড়া আর কোনো কাজে দিবে না, দেখে খালি ভিউ আনাই যাবে, ভিউ আনা মানে ভিউ আনাই যাবে, আর দেখিয়া চ্যাংড়াগুলোর শুটকি মাছের মতো হবে, বুঝছেন? কারণ কারণ ঘিগুলো ফেলে দিলে তো শুটকি মাছ হবেই বাড়া, বুঝেন না এই ব্যাপারটা?